খেয়াল লাইফ বয়।
হ্যাঁ, লাইভ বয় রে, লাইভ বয়।
তারপর ওই আছে না আপনার চা পাতা ইস্পাহানি, হ্যাঁ একটা পাঁচশো ইস্পাহানি দিয়ে।
কি? হ্যাঁ, চা পাতা, হ্যাঁ, তারপরে আর কি?
তারপরে যে will Potter আছে না, will Potter, will Potter আমি
হ্যাঁ হ্যাঁ,
একটা ওই পেপসোডেন্ট টুথপেস্ট দিয়ে ফ্যামিলি ফ্যামিলি
বেশ।
পেপসোডেন্ট না, ওই টুথপেস্টটা পেস্টটা খুব ভালো, ওটা দেন, রেড দেন, রেডটা দেন।
রেড।
হ্যাঁ রেডটা দেন।
আমি একটা চয়েস করে দিছি, ওটা খুব ভালো।
জি জি হ্যাঁ।
হুম, কথা বলছেন? হ্যাঁ,
তারপর চাল তো কেমনে নিয়ে যাবো? আচ্ছা চাল, আচ্ছা
আপনারা অটো দিয়ে পাঠাই দেবো।
বাসা কোথায়?
বাসা কোনখানে আঙ্কেল?
বাসা হচ্ছে যে ওই বাহাত্তলিতে, বাহাত্তলিতে।
বাসা বাসা ফাহারতলি?
জি
তাহলে তো সিএনজি একখান লাগবে, সিএনজি একখান দিয়ে যাবেন মেরে।
না, আপনি ওখান থেকে ওই কতগুলো গাড়ি আছে না, ওইখান থেকে যেতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, তো এখান থেকে মাথায় দিব, মাথা থেকে।
জি ওইখান থেকে গাড়ি গাড়ি করে চলে যেতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা, যেমন আমরা সুবিধা, বা সিএনজি একখানে বাড়ায় দিবেন।
হ্যাঁ
চাউল ক কেজি?
চাল না, চাল এখন দিন না, চাল এখন দিন না, আমি আর একটু দেখি।
দুই হাজার টাকার ভিতরে কি আসে স্যার? আর কি কি লাগবে? পেঁয়াজ, রসুন, আদা এগুলো লাগবে না?
এক কেজি পেঁয়াজ দিয়েন, এক কেজি পেঁয়াজ দিন, পেঁয়াজ।
হ্যাঁ, পেঁয়াজ এক কেজি। হ্যাঁ,
জি
এ উনি কি?
তাহলে
পেঁয়াজ এক কেজি, হ্যাঁ। রসুন লাগবে না? রসুন?
না রসুন আমি রসুন আমি এগুলি মানে আমি একটু ওই আল্লাহ পাক আপনাকে নেক হায়াত দান করুক, হায়াত তাইবা দান করুক, আল্লাহ আপনার পরিবারের সবাইকে সুস্থতা দান করুক।
হুম, আলহামদুলিল্লাহ।
জি আমরা এক মুমিন বা আর মুমিন ভাইয়ের জন্য দোয়া ছাড়া কিছু আল্লাহ বারবার বলতেছে কিভাবে মানে পুঙ্খানুপুঙ্খানুভাবে জীবন ব্যবস্থা করে দিচ্ছে মুমিনদের জন্য, প্রত্যেক মাখলুকাতের জন্য।
জি আচ্ছা। হুম হুম হুম
আপনার ব্লক কিভাবে যাবে, আপনার পা কেমনে যাবে, ইসলাম প্রত্যেক স্টেপ ইয়ে করেছে। কিন্তু আমরা আমরা চলতে না জানার কারণে আমাদের এই অবস্থা।
জি, দোয়া করুন।
সাবান দুইটা, লাইফ বয় চা পাতা আধা কেজি, পানি পেস্ট বড় একটা ডাবল রেড, সর্ষে পেঁয়াজ এক কেজি, সর্ষে তেল আধা কেজি,
হ্যাঁ
হুম,
চোদ্দশো আটশো। আর কি নিবেন?
আর ওটা না, সুইটটা না, যে অনলি ফর মানে শুধু ওই চা দিয়ে বুড়া বুড়া খাওয়া যাবে, এটা হয় না।
টি টু টি টু হ্যাঁ।
এটা আপনি আপনার মায়ের জানাজা অ্যাটেন্ড করতে পারেন না, আপনার বাবার অ্যাটেন্ড করতে, ভাইয়ের, এটা কেমন হয়? অনেকে মনে করেন সুযোগ এই আছে, বলছে মা অসুস্থ,
প্রবাসে ছিলাম কিন্তু মা বাবা দুইজন জানা ইয়া ছিলাম, আমার মা বাপ নাই। হুম,
আপনার ইচ্ছা শক্তি ছিল আল্লাহ আনি দিচ্ছে। আবার অনেকে এখান থেকে হাজার কোটি টাকা নিয়ে ব্যবহার করে আসতে, কিন্তু আসতে পারতেছে না।
আল্লাহ নি দিছে। আসতে পারে আসতে পারে।
আমি আমার পরিচিত একজন আমাকে আমাকে বলতেছে কম বসে আসতে বলেন, এটা হচ্ছে আল্লাহ, আর এটা হচ্ছে আল্লাহর।
হুম হুম হুম।
এখনো রেজাল্ট দেয় নাই চিটাগং ইউনিভার্সিটি
হ্যাঁ, একটা ছেলে ইংলিশ ইংলিশে অনার্স পড়ে, ফাইনাল ফাইনাল ইয়ার।
অনার্সে, মানে ইয়া না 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 মানে ইয়া করছে আর কি, ওয়েটিং আছে আর কি, ওয়েটিং আছে মানে ভর্তির জন্য ওয়েটিং আছে।
হ্যাঁ, ওয়েটিং আছে। আচ্ছা আচ্ছা, ভর্তির জন্য।
আমি জি এখানে ওয়েটিং আছে, আমি বলি এখানে এবার সরকার রেজাল্ট দিচ্ছে আপনার ইয়া গড় গড় রেজাল্ট দিচ্ছে, তো গড় রেজাল্ট দেওয়াতে তার আপনার সতেরো পয়েন্ট কম আছে, এই জন্য আসতে পারতেছে না।
হ্যাঁ, হুম, আচ্ছা, স্লিপ কই? হ্যাঁ,
কথাটা খেয়াল করিয়ে
আচ্ছা, হুম হুম,
কি এটা?
আটের নামা ইংলিশে নিয়ে ফেলে। আমি আপনি তো জানেন আপনার ছেলে আটের নামা, আরেকটা মেয়ে এসএসসি পাস করছে, তো এটাকে আর পড়াতে পড়া মানে পড়াতে পারতেছি না আর কি।
বুঝছি বুঝছি, জি জি জি, হ্যাঁ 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 হ্যাঁ,
চিটাঙ্গে ওই অনেক গড় দেখতেছি তো আমার, তো আজকেও দু একটা আসছে।
আচ্ছা আচ্ছা,
তা আমি বলতে এখন না মেয়ে কাজটা শিখুক, ছাব্বিশের মাঝামাঝি যদি হয় কোনোভাবে।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা, যাই হোক, হুম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ও স্যার এটা একটু আপনি চেক অ্যান্ড ব্যালেন্স। না না ওই চেক করতে হবে না, এটা দিচ্ছি।
এগুলা কে- লেখা পুরাটা তো আসে নাই মনে হয়, আসে নাই। দুই হাজার তেষট্টি টাকা। আচ্ছা, আঙ্কেলের জন্য দেওয়া হলো টুকিটাকি বাজার ফ্যামিলি। হ্যাঁ।